নিরামতি জনসাধারণ এবং এই দীর্ঘ এক মাস ব্যাপী যে ফুটবল প্রতিযোগিতা হলো, ভারতী সমাজ কল্যাণ পরিষদ উধারবন্দ আয়োজিত আজকের এই চূড়ান্ত ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক খেলোয়াড়দেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। বন্ধুগণ, খেলাধুলা এমন একটি মাধ্যম, এখানে ভাষা, সংস্কৃতি, ধর্ম সব একত্রিত হয়ে যায়, একটা মিলন ক্ষেত্রে রূপান্তরিত হয়। ভারতবর্ষ, গ্রামীণ ভারতবর্ষ, এই গ্রামীণ ভারতবর্ষে আজ সমাজ বিভাজনের রাজনীতিতে বিভক্ত, কেউ ভাষার নামে, কেউ ধর্মের নামে। আজ যখন সমাজে বিভেদ ছড়িয়ে পড়ছে, সেই অবস্থাতে যে একতার এবং সাম্যের যে বাণী এবং খেলাধুলার মাধ্যমে যে জায়গাটা ফুটে উঠে, এটা আর অন্য কোনো মাধ্যমে নেই। তাই ভারতী সমাজ কল্যাণ পরিষদকে সত্যি অভিনন্দন জানাতে হয়। আরেকটি কথা না বললে চলে না, যখনই ভারতী সমাজ কল্যাণ পরিষদের কোনো অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে ওনারা ওনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন যে প্রত্যেককে সম্মান জানানোর জন্য। সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষকে ওরা সম্মানিত করে, নিজেরাও সম্মানিত হয়, গর্ববোধ করে। এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা সত্যিই মহৎ। তাই অহিংস আন্দোলনের পূজারী জাতির জনক মহাত্মা গান্ধীর ঐতিহাসিক বাণী, মানুষের বিভেদ এবং রক্তের মধ্যে যে শান্তির বাণী ছড়িয়ে আছে, বিভেদের মাঝে মিলনের যে ঐক্য, সেই ঐক্যটাই পরিপুষ্টিত হোক।